এখানে পুশ করবেন, এই যে এখানে খেয়াল করেন, তারপর এটা ঘুরাইবেন। এটা হলো আগুনটা জ্বালানোর জন্য। আর অনেকে বলতে পারেন যে ভাই আবার এটা কি? এটা হলো এফএফডি প্রযুক্তি, যেটা আজকে দুইটা চুলা দেখাবো, দোনোটাই হবে গাজী ব্র্যান্ডের। একটা হবে আপনার ক্যাবিনেট, আর একটা হবে আপনার নন ক্যাবিনেট। তবে এই জিনিসগুলো হলো আমার একদম বাছাই করা জিনিস, যাতে একটা কাস্টমার এই জিনিসগুলা কিনা ইউজ কইরা শান্তি পায় এরকম জিনিসগুলা। যারা ক্যাবিনেট চাইতেছেন, ক্যাবিনেটের জন্য একদম লেটেস্ট আপনার 2025 সালের সবচেয়ে আপগ্রেড যে জিনিসটা, এটা আমি আপনাদের দেখাইতেছি। এটা হবে আপনার পুশ, এখানে পুশ করবেন, এই যে এখানে খেয়াল করেন, তারপর এটা ঘুরাইবেন, এটা স্পার্ক যে করবে, এই যে এই জায়গাটা খেয়াল করেন, এই দেখেন স্পার্ক করতেছে। এটা হলো আগুনটা জ্বালানোর জন্য। আর অনেকে বলতে পারেন যে ভাই আবার এটা কি? এটা হলো এফএফডি প্রযুক্তি, যেটা আপনার ধরেন এই যে এখানে সুইচটার দিকে একটু তাকান, আপনার বাসায় ছোট বেবি আছে, এটাকে ঘুরায় চলে গেছে, এখানে আগুন জ্বলে নাই কিন্তু gas বার হইতেছে, তখন এই চুলাটা, এই সিস্টেমটা আপনার অটোমেটিকলি চুলাটাকে শাটডাউন করে দিবে, মানে টোটালি গ্যাসটাকে বন্ধ করে দিবে, রিস্ক মুক্ত থাকবেন। আপনি রান্না করতেছেন, ভাতের মার উপচায়া পড়লো কিংবা জল উপচায়া পড়লো, তখন অটোমেটিকলি চুলাটা বন্ধ হয়ে যাবে। এটা হলো আপনার এফএফডি প্রযুক্তি নতুন অ্যাড করা হয়েছে এটাতে। এখানে যে আরেকটা জিনিস দেখতেছেন, আপনার এই দুই পাশে এই যে মাইনাস প্লাস দেওয়া আছে, এটা দেওয়া হলো আপনার টাইম সেট করার জন্য। আমি 3 মিনিট দিলাম এই পাশের বার্নারটা, 3 মিনিট পরে অটোমেটিকলি gas সহ চুলাটা বন্ধ হয়ে যাবে। এই যে এই পাশে যেটা আছে এইভাবে টাইম সেট করতে পারবেন, এই যে মাইনাস প্লাস দিয়ে, মাইনাস প্লাস দিয়ে। যেমন আপনার বিভিন্ন কাজে থাকতে পারেন কিংবা আপনার যে কোনো কাজ থাকতে পারে। যেমন আমি এটা 11 মিনিট দিছি, 11 মিনিট পরে এই চুলাটার এই বার্নারটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, গ্যাসটা সহ সবকিছু টোটালি বন্ধ করে দিবে। এইখানে যে জিগটা দেখতেছেন সম্পূর্ণ রাউন্ড, হিটটা শুধু হাঁড়িতে লাগবে, বাহিরে যাবে না, মা বোনদের পাশেও আসবে না। এখানে যে বার্নারটা দেখছেন এগুলো হলো আপনার পিতলের, আর বাকি যে বডি আছে ওগুলো হলো আপনার ড্রাই কাস্টের। আর এই যে বডিটা আছে এটা হলো আপনার একদম Stainless Steel, সারা জীবন ব্যবহার করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল জিনিস। এটা আপনার 29.5 থাকবে লম্বা, আর এই পাশে থাকবে হলো 17। আর এই পাশে যেটা দেখতেছেন, যারা আপনার টপে বসায় রান্না করবেন তাদের জন্য আপনার লুকিংটা দেখেন কত সুন্দর লুকিং। এই বডিটা হলো আপনার নন স্টিক করা, যেমন এখানে তেল জল ভাতের মার পড়ছে, আপনার লুসনিকি বা কাপড় দিয়ে হালকা মুছবেন, একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা হলো সম্পূর্ণ পিতলের। আর এখানে ঘুরাবেন আগুনটা জ্বলবে।
এলপিজি এনজি দুইটা ভার্সনেই এটা আছে, দুটা ভার্সন, যার যেটা দরকার নিতে পারবেন। ছোট এই ধরনের একটা জিগ দেওয়া থাকবে এটার মধ্যে। এখানে যে শেপটা দেওয়া আছে খুবই চমৎকার একটা শেপ। আর এই চুলাটা অনেক মজবুত আর অনেক হেভি, অনেক হেভি চুলা। আর সবচেয়ে বড় কথা হলো একদম চিপ রেটের ভিতরে বেটার চুলা, একদম কম দামের ভিতরে। আমি বলছি যে বাছাই করা জিনিস এটা, কম দামের ভিতরে সর্বশ্রেষ্ঠ চুলা এটা। অনেক কাস্টমার আমাকে ফোন দেন যে কোন চুলাতে আপনার gas খরচ কম হইব, যারা সিলিন্ডার ব্যবহার করেন তাদের কোন চুলা নিলে gas সাশ্রয় হইব, এটা অনেকেই ফোন দিয়ে জানতে চান। আমি আবারও বলে দিই, এই জাতীয় কোনো টেকনোলজি কিংবা কোনো প্রযুক্তি পৃথিবীর কোনো চুলাতে নাই। চুলা কয় ধরনের হয়? গ্যাসের চুলা দুই ধরনের। ধরেন একটা এলপিজি, যেটা আপনার সিলিন্ডার ব্যবহার করবেন, যেটা এনজি, এটা লাইনে ব্যবহার করবেন। এখানে দুইটা জিনিসের মধ্যে ডিফারেন্সটা কি? এলপিজি যেটা আপনার বোতলের জন্য, এটা ছিদ্র চিকন, gas কম বের হয়, প্রেশার বেশি থাকে। যেটা লাইনের gas ছিদ্র মোটা থাকে, gas বেশি বের হয়, প্রেশার কম থাকে। কারণ একটা এগুলা প্রত্যেকটা বাসায় লাইন দেওয়া থাকে যে আমাদের যেই সরকারি যেই গ্যাসটা আপনার এনজি আমরা যেটা বুঝি আর কি, প্রাকৃতিক gas যেটা অনেক বাসা বাড়িতে লাইন দেওয়া থাকে, ওটার প্রেশার কম আর আপনার বোতলেরটার প্রেশার বেশি। এছাড়া চিকুন মোটা, চিকুন আর মোটা, এছাড়া চুলাতে কোনো কিছু দেওয়াই নাই ভাই। অনেকে বিক্রির জন্য বলে যে আপনার এই কোম্পানির চুলাটা যদি আপনি কিনেন তাইলে আপনার যেটা আপনার এক মাস যায় ওইটা আপনার এক মাস 15 দিন যাইব। চুলায় কি gas আবিষ্কার করব? এগুলা জাস্ট বিক্রির জন্য বলা হয়, বিভ্রান্ত হইবেন না। আগে ভালো করে বুঝা জিনিস তারপরে কিনবেন, ভালো কোম্পানির জিনিস কিনবেন। আর আপনার আমি গাজি কেন দেখাইছি এটারও আমার একটা কারণ আছে। আমার এই অনলাইনের দোকান, আপনি কিন্তু এই প্রোডাক্টগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে নেবেন, বিভিন্ন জায়গায় নেবেন। এটা আল্লাহ না করুক একটা সমস্যা হইলে তখন আর কিন্তু আপনি এটা খুইলা প্যাক করে আবার আমার কাছে পাঠাইতে হইব, আর না আপনি সার্ভিস কিভাবে নেবেন। গাজিরটা দেখানোর একটাই কারণ, এক বছর পর্যন্ত যদি কোনো ধরনের প্রবলেম হয় আপনার বাসায় যাবে, বাসায় গিয়ে যে পার্টস কিংবা যেই সমস্যা আপনার ঘরে বসে ওটার সমাধান দিয়ে আসবে এক বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে। এক বছর পরে যদি নেন অবশ্যই তাকে আপ ডাউন গাড়ি ভাড়া দিতে হবে আপনার বাসা পর্যন্ত নিলে, আর ওই বাকি সার্ভিসটা সারা জীবনের জন্য। এখন আসি প্রাইস। এখানে দুইটা জিনিস আমি সবসময় ফলো রাখি, একটা হলো জিনিসের কোয়ালিটি, জিনিসটা কোয়ালিটি কতটুক, আর বাজার থেকে জিনিসের দামটা আপনাকে একটু কমাই দিতে পারতেছে কিনা, এই জিনিসগুলো একটু ফলো রাখি, তাহলে না আপনি জিনিস আমার থেকে কিনবেন। এইখানে যেই মডেলটা দেখতেছেন ডিজিটালটা, এটা হলো 750S EG 750S, এটা হলো আপনার মডেল নাম্বারটা। এটার বর্তমান দাম 13,200 টাকা, বর্তমান দাম 13,200 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দেওয়ার পর আসবে হলো আপনার 11,600 টাকা। তারপরও একটা আমার কথা আছে এখানে, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন জায়গায় নেবেন, এই প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি নিতে গেলে 400 থেকে 500 টাকা খরচ হয়।
ওইখান থেকে আমি সীমিত লাভ করে আপনাকে এই চুলাটা দিব মাত্র 11,000 টাকায়। এই পাশে যেটা দেখতেছেন এইটার বর্তমান মূল্য গাজির, এটা একদম চিপ রেটে ভালো জিনিস, আবারও বলে দিলাম আমি। যারা নেবেন ইনশাল্লাহ এই চুলা ব্যবহার করে সন্তুষ্ট হয়ে আবার বাইরের দোকান থেকে দ্বিতীয়বার অন্য মালও কিনবেন। এটার বর্তমান দাম 6100 টাকা, এখানে একটা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার দামটা রাখবো মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। ভাই এই চুলাটা বাস্তবেই অনেক হেভি আর অনেক গর্জিয়াস আর অনেক লাক্সারি একটা চুলা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, যারা যেই দোকান থেকে মন চায় আপনার মাল কিনেন, অসুবিধা নাই। আপনি সবার আগে যেটা করবেন এটা হলো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দোকানপাট দেখা তারপরে বুকিং দিবেন। আমাদেরকে বিকাশে 1000 টাকা বুকিং করে দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, আপনার বাসায় যাবে, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন।